প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুরিকোনা গ্রামের সালাম ভাইয়ের হ্যাচারিতে। উনি দীর্ঘদিন যাবৎ বাচ্চা উৎপাদন করেন তুষ পদ্ধতিতে। সেই চেনামুখ জানামুখ আর নেত্রকোনা জেলার অনেক নাম করা হ্যাসিং বিভিন্ন বাচ্চা উৎপাদন করে থাকেন, সেই লোকের সাথে সরাসরি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নাম তো ইতিপূর্বে জানি বা বলার প্রয়োজন হয় না, কারণ হচ্ছে আপনি অনেক সৎ এবং সুনিষ্ঠার সাথে ব্যবসাটা পরিচালনা করছেন।
জি
খামারিরা খুশি, আমিও খুশি। আমি আসছি পাবনা জেলা সুজানগর উপজেলা আমিনপুর থানা কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে।
জি
জানতে পারলাম যে আপনি অনেক আপনি অনেকটাই সততার সাথে ব্যবসা পরিচালনা করে থাকেন, খামারিদের মুখ থেকে জানতে পারলাম। তো আমি আপনাদের কথা একটা কথা জানতে চাচ্ছি যে আপনি যখন যখন বাচ্চা উৎপাদন করেন, এই বাচ্চাকে কয়দিন করে বাচ্চা সেল করে থাকেন?
আমরা সাধারণত একদিনের বাচ্চা উৎপাদন করি, আর আমাদের কাছে বিভিন্ন ধরনের বাচ্চা আছে, যেমন একদিন, এক সপ্তাহ, এক মাস, চার মাস, পাঁচ মাস, আর রানিং ডিম, সব ধরনের বাচ্চা আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে।
হুম, মানে বড় হাঁসও আছে আর কি, মানে
তো আমার হ্যাচারিতে একদিনের বাচ্চাই উৎপাদন বেশি হয়, আমরা খামারিদেরকে একদিনের বাচ্চাই দিয়ে থাকি।
একদিনকার বাচ্চা দিয়ে থাকেন আর কি। আপনি একদিনের বাচ্চা থেকে শুরু করে বড় হাঁসও বিক্রি করেন আর কি, হ্যাঁ, পাশাপাশি বড় হাঁসও বিক্রি করেন।
জি জি জি
প্রিয় দর্শক, সালাম ভাই উনি বাচ্চা উৎপাদন করার পাশাপাশি বড় হাঁসও কিন্তু বিক্রি করেন। যাদের বড় হাঁস প্রয়োজন হবে তারা সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ যার মধ্যে এতটা সততা আছে এবং এত সততার সাথে ব্যবসা করে আসছে, তার মধ্যে আর অসতের কিছু পাওয়ার সম্ভাবনা আমি দেখি না। তো যাই হোক, আপনারা একদিনকার বাচ্চা বিক্রি করে থাকেন, কোন কোন জেলায় আসলে বেশি আপনাদের বাচ্চা সরবরাহ হয়ে থাকে?
জি জি। বিশেষ কথা হলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর সবচেয়ে আমাদের বাচ্চা থাকতেছে কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, সোনাইমুড়ি, ফেনী, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, নোয়া এই বরিশাল, ভোলা, ওই জায়গাতে বেশি থাকে।
এইসব জায়গায় আপনার বেশি অর্ডার হয়ে আছে। আচ্ছা, আপনি কি জাতের বাচ্চা উৎপাদন করেন?
জি জি অর্ডার হয়। জি আমরা খাকি ক্যাম্বেল, জিন্ডিং আর হলো ইন্ডিয়ার রানার, বেজিং, চার কোয়ালিটির বাচ্চা আমাদের কাছে আছে।
হুম, বেজিং চার করে বাচ্চা উৎপাদন করেন। আচ্ছা, বাচ্চা কি পদ্ধতিতে, কি কোন পদ্ধতিতে উৎপাদন, ইনকিউবেটর পদ্ধতি না তুষ পদ্ধতিতে উৎপাদন করেন?
বিশেষ কথা হলো আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে তুষু হারিকেন পদ্ধতির বাচ্চা অনেক সুস্থ এবং সবল থাকে।
ভালো, সুস্থ ভালো। হুম,
যেমন দেখেন ইনকিউবেটার, একটা ইনকিউবেটারের ধারণ ক্ষমতা দশ হাজার ডিম দেয়, ওইগুলা কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে না।
না কম বেশি হয়।
আর আমাদের অভিজ্ঞ কারিগর আছে, দেখেন তুষু হারিকেন পদ্ধতিতে ওইটা দুই ঘন্টা পর পর উল্টাপাল্টা করতেছে, যার ফলে আপনার বাচ্চাটা সুস্থ এবং সবল বের হয়, নাভিগুলা সুন্দর থাকে এবং কাঁচা থাকে না।
হুম হুম হুম
আর ইনকিউবেটারে দেখেন বাচ্চাগুলার নাভিগুলা একদম কাঁচা থাকে, বাচ্চা নেওয়ার পরে বাচ্চাগুলো অনেক মারা যায়।
মারা যায়, হ্যাঁ
তবে আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারী মাল দিয়ে থাকি, কোনো সময় বাচ্চা মারা যায় না।
মারা যায় না আর কি, এরকম রেকর্ড আপনারা আসেনি।
না, আমার রেকর্ড আসে নাই।
আপনার এই বাচ্চা উৎপাদনের অভিজ্ঞতা কতদিনকার?
আমাদের হ্যাচারি তৈরি হইল উনিশশো নব্বই সাল থেকে। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনার বয়স তো এতটুকু না।
হুম, না এটা আমারও প্রশ্ন আর কি, আপনার বয়স তো বোধ হয় বড় জোর তিরিশ বছর, আমার তখন কম আর কি।
আসলে না, হয় নাই, আরো কম। আমার জন্ম হইলো উনিশশো একানব্বই।
এবার জায়গা আমার ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ একই আছে, সমস্যা নেই।
তো জি, বিশেষ কথা হইলো আপনার অনেকেই প্রশ্ন করে আমাকে যে আপনার বয়স তো এত হয় নাই। তো এই ব্যবসার সাথে জড়িত আছিল আমার বাবা ভাই, ওরাই জড়িত আছিল। তো এই পাশাপাশি আমি ওই ব্যবসার সাথে জড়িত আছি, এভাবেই আর কি চলতেছে।
আপনি কি মনে করেন আপনার কাছ থেকে খামারিরা যখন বাচ্চা নেবে তারা কি স্বাবলম্বী হতে পারবে? বা
ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর হইতে পারবে।
আপনার মতে ইনকিউবেটর পদ্ধতিতে তুষের পদ্ধতিতে বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভালো?
আমি দর্শকদের উদ্দেশ্যে জি জি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে যে কেউ বাচ্চা নেউক আগে ওইগুলো আগে পরামর্শ নিতে হবে। পরামর্শ নেওয়ার পরে যদি কাজটা করে তাহলে সে লাভবান হইতে পারবে, আমি একশো বাদে গ্যারেন্টি দিতে পারি।
প্রিয় দর্শক, সালাম ভাইয়ের কথা শুনে ভালো লাগলে উনি বাচ্চা ওনার কাছ থেকে নেন বা না নেন সেটা কোনো কথা না, অবশ্যই বাচ্চা কেনার আগে পরামর্শটা গুরুত্বপূর্ণ। আপনারা বৈজ্ঞানিক পদ্ধতিতে দেখেন ইনকিউবেটর পদ্ধতি এবং তুষ পদ্ধতি দূরে অনেকটা ব্যবধান আছে। কি ব্যবধান আছে? সেটা হচ্ছে ইনকিউবেটর পদ্ধতিতে বাচ্চা ফোটালে বাচ্চার রোগ আক্রমণ বেশি করার সম্ভাবনা বেশি থাকে, এটা বৈজ্ঞানিক পদ্ধতি, আমার কথা নয় বা বৈজ্ঞানিক মত। আর তুষ পদ্ধতিতে বাচ্চা ফোটালে তার রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে, এটাও বৈজ্ঞানিক কথা, আমার কথা নয়। তাই যারা যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন এবং বাচ্চা কিনবেন অবশ্যই তুষ পদ্ধতিতে বাচ্চা করবেন, কিনবেন, একটু দূরে হোক সমস্যা নেই, খামারটা করবেন, খামারটা করবেন, নিজের ভাগ্যটা তো করবেন। আর নিজের ভাগ্য যদি করতে না পারেন খামার করে কোনো লাভ নাই। তাই খামারের উদ্দেশ্যে একটা কথা বলি, বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই তুষ পদ্ধতিতে বাচ্চা সংগ্রহ করবেন। আচ্ছা, আপনার এখানে তো চার ধরনের বাচ্চা পাওয়া যায়, সে ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, ইন্ডিয়ার রানার, চারটে।
জি, জিন্ডিং, বেজিং ইন্ডিয়ার রানার।
আচ্ছা, ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো কত করে দাম? আপনারা তো বাচ্চা সেল করেন কত, কোন কোন মাস থেকে?
আমাদের সাধারণত সারা বছরই আমার হ্যাচারি চলে।
হুম
দেখেন অনেক ভিডিও আছে যে হ্যাচিং বন্ধ থাকে, কিন্তু আসলে মূলত আমি যে সুনামটা শুনছেন আমার, এই সুনাম অনুযায়ী আমার আসলে সারা বছরই আমার হ্যাচিং চালু থাকে।
জি, সারা বছর করেন আর কি, সারা বছর।
জি, আমাদের হ্যাচারিতে বাচ্চা চার ধরনের বাচ্চা হয়।
জি জি, আপনার হাতে চার ধরনের বাচ্চা হয়ে থাকে আর কি, মানে বেইজিং, ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার আর জিল্লিং, এই চার ধরনের বাচ্চা হয়ে থাকে।
জি জি, জেন্ডিং।
আচ্ছা, ক্যাম্বেল হাঁস টাকা কয় টাকা পিস নেন আপনারা দাম?
আসলে সাধারণত এভাবে বললে হয় না, যেমন অনেকেই প্রশ্ন করে ভাই এখানে মহিলা পুরুষ মিক্সড, ওইগুলা বলতে হয়।
হুম হুম
যে অনেকে যে বলে ভাই আমি মহিলা নিব, শুধু মহিলার এক রেট আর পুরুষের এক রেট, আর বাচ্চায় দুটো মিক্সড এলো এক রেট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর এক রেট আর কি।
তাহলে আমরা সাধারণত মহিলা পুরুষ মিক্সড যেটা ওইটা তিরিশ থেকে একত্রিশ টাকা পিস বিক্রি করি, আর শুধু যেটা মহিলা ওইটা বিক্রি করি আপনি পঁয়ত্রিশ টাকা পিস, আর যেটা পুরুষ ওইটা পঁচিশ টাকা পিস।
জি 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 জি, পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করেন। সর্বোচ্চ এর দাম কত ওঠা নামা করে আপনাদের?
এক টাকা ওঠানামা করে, এক এক টাকা উঠে আর এক টাকা নামে, এরকম হয় আর কি।
আচ্ছা, আমার আমি তো একটা জিনিস জানতে চাচ্ছি, সেটার সেটা কথা হচ্ছে, হাঁসের বাচ্চা যখন আপনারা দেন বাছাইকৃতভাবে, আপনারা মহিলা এবং পুরুষটা কিভাবে বাছাই করে দেন?
জি জি জি, এটা আমাদের অভিজ্ঞ কারিগর আছে, ওরাই আমাদের চেকিং করতে পারে যে কোনটা কোন মহিলা কোনটা পুরুষ।
হুম হুম,
আর আমরা একশো পার্সেন্ট নিশ্চিত সহকারী দিতে পারি, কারণ অভিজ্ঞ যারা যারা অভিজ্ঞ আছে ওদের কাছে আমরা চেকিং করাই। আমাদের কামারে যারা মানে কাজ কাজ করে পরের দিনে আমরা কাজটা করাই আর কি।
ওরাই ওরাই আর কি চেকিং করে দেয় আর কি।
জি,
এতে কোনো ই আসেনি আপনাদের দুর্নাম আসেনি যে না এ ধরনের সমস্যা হয়?
ইনশাল্লাহ আল্লাহ রহমত মনে করেন যে আমরা উনিশশো নব্বই সাল থেকে এই পর্যন্ত বলতে পারবে না যে কেউ সালাম ভাইয়ের হ্যাচারি থেকে বাচ্চা হয় না আমি মানে মহিলা জায়গা পুরুষ দিছে, ওই কথা বলতে পারবে না।
মানে
আর আশা করি বলতে পারবে না। সৎ সততাই হলো ব্যবসার মূলধন, সততাটা ঠিক রাখতে হবে।
ব্যবসা মূলধন, হ্যাঁ, সততাটা থাকতে হবে ব্যবসার মধ্যে।
জি।
প্রিয় দর্শক, সালাম ভাই যে কথাগুলো বললো, কথাগুলো খুব ভালো লাগলো। কেন? কারণ ওনার ব্যবসায় যথেষ্ট সততা আছে। সততা নিয়ে ব্যবসাটা আজ উনত্রিশটা বছর বা তিরিশটা বছর ব্যবসাটা পরিচালনা করছেন এবং ব্যবসাটা এখনও টিকে আছেন। যদি অসৎ লোক হতো বা অসৎভাবে ব্যবসা করতো তো অবশ্যই ব্যবসা টিকে থাকতো না। তো বাচ্চা যাদের সংগ্রহ করা দরকার ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে তার নাম্বারটা দেওয়া থাকবে। যাদের বাচ্চা প্রয়োজন বিভিন্ন জেলায়, চৌষট্টিটি জেলাতে তিনি বাচ্চা সরবরাহ করে থাকেন। ওনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই ওনার নাম্বার ওনার নাম্বার ডিসক্রিপশন দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবেন করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।